রিমান্ডে নেওয়ার পর ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি করা শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও মোল্লা মাসুদ গ্রেপ্তারের পর থেকে তাদের নিয়ে একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। জানা গেছে, বিভিন্ন রাজনৈতিক কিলিং মিশনের জন্য সুব্রত বাইনকে বিভিন্ন ধরনের কমান্ডো ট্রেনিং দিয়ে তাকে প্রস্তুত করেছে র। মানে সুদীর্ঘ প্রায় বিশ বছর ধরে রয়ের সাথে যুক্ত এই কুখ্যাত সন্ত্রাসী সুব্রত বাইনের টার্গেটে ছিল তারেক রহমান। হাসিনার নির্দেশে তারেক রহমানকে সরিয়ে দেওয়ার জন্য লন্ডনে যাওয়ার কথা ছিল তার। তারেক রহমানকে শেষ করার পর সার্জিস এবং হাসনাতকেও সরিয়ে দেওয়ার কথা ছিল সুব্রত বাইনের। দুই হাজার এক সালে বিএনপি সরকার ক্ষমতা গ্রহণের পর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য বাংলাদেশের তেইশ জন কুখ্যাত শীর্ষ সন্ত্রাসীদের তালিকা তৈরি করা হয় এবং তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে স্বরাষ্ট্র মন্ত্রণালয় শীর্ষ তেইশ জন অপরাধীকে ধরিয়ে দেওয়ার জন্য পুরস্কার ঘোষণাও করেন। এই তালিকার প্রথমেই ছিল ত্রিমথি সুব্রত বাইন। মোহাম্মদ আলী ছদ্ম নাম নেয়া একটি পাসপোর্ট ব্যবহার করে সুব্রত বাইন ওরফে মোহাম্মদ আলী দুই হাজার এক সালের আট অক্টোবর সর্বপ্রথম বাংলাবান্ধা সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেন। এর প্রায় তিন মাস পর সাত জানুয়ারি দুই হাজার দুই সালে আবার বাংলাদেশে ফেরত আসে। এভাবে ভারত বাংলাদেশ যাতায়াতে চলতেই থাকে। পাসপোর্টের সকল ইমিগ্রেশন সিল ও ভিসা যাচাই করে দেখা গেছে তেরো জুন দুই হাজার চার সাল পর্যন্ত মোট নয়বার মোহাম্মদ আলী নামের বিশেষ পাসপোর্টটি ব্যবহার করে ভারতীয় ভিসা গ্রহণ করেন সুব্রত বাইন। এক্সিট এন্ট্রি করেন বত্রিশ বার। সূত্রটি জানিয়েছে, এ সময় ভেতরে বাংলাদেশের অভ্যন্তরে বেশ কয়েকটি টার্গেটেড কিলিং সংঘটিত করে সুব্রত বাইন। এক একটি হত্যা করে ভারতে পাড়ি জমাত এই খুনি। ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর একটি সেনা গোয়েন্দা মিলিটারি ইন্টেলিজেন্সের সাথে সম্পর্কিত সুব্রত বাইনকে বাংলাদেশের অভ্যন্তরে অবস্থান করা ভারতের প্রতি হুমকি এমন সব ব্যক্তিদের হত্যার মিশন দেওয়া হয়েছিল। ULFA, United Nation Liberation of Nagaland, Pakistan ভিত্তিক মুত্তাহিদি কৌমি মুভমেন্ট এর বাংলাদেশ শাখাসহ আরও কয়েকটি সংগঠন যা ভারতের নিষিদ্ধ এমন নেতাদের ছবি ও ঠিকানা দিয়ে অস্ত্র অর্থসহ মিশন কার্যকরী করতে যা যা প্রয়োজন সেসবের ব্যবস্থা করে বরাবরই বাংলাদেশে প্রবেশ করত সুব্রত বাইন ও তার সহযোগী মোল্লা মাসুদ। দুই হাজার তিন সালে এভাবেই একবার প্রস্তুতি নিয়ে সুব্রত ঢাকায় আসে এবং মোহাম্মদপুর এলাকার একটি বাড়িতে হামলা করে নাগাল্যান্ডের সার্বভৌমত্ব দাবি করা বম সম্প্রদায়ের এক নেতার স্ত্রী ও তার সাত বছরের সন্তানকে শেষ করে দেয়। এ ঘটনার কিছুদিন পর পাকিস্তানি বংশোদ্ভূত মোহাম্মদপুর বিহারি ক্যাম্পের মোস্তাকিম কাবাবের মালিক মোস্তাকিমকে গুলি করে হত্যা করে। মুত্তাহিদা কওমি মুভমেন্ট নামের পাকিস্তান ভিত্তিক একটি সংগঠনের সাথে সংশ্লিষ্টতার কারণে ভারতীয় গোয়েন্দা সংস্থার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিলেন মোস্তাকিম। এছাড়া বহুবার উলফার নেতা পরেশ বড়ুয়াকে হত্যার চেষ্টা সুব্রত বাইন করেছিল, কিন্তু ব্যর্থ হয় প্রতিবারই। এই পাসপোর্টই সর্বশেষ তেরোই জুন দুই হাজার চার সালের একটি সিঙ্গেল এন্ট্রি ভারতীয় ভিসা ইস্যু করা হয়, যার মেয়াদ বারোই জুলাই দুই হাজার চার সাল পর্যন্ত। কিন্তু ভিসার মেয়াদ পার হয়ে গেলেও ছয় সেপ্টেম্বর দুই হাজার চার সাল পর্যন্ত ভারতে অবস্থান করতে তাকে সম্ভবত তেমন কোনো সমস্যার সম্মুখীন হতে হয়নি। এটাই প্রমাণ করে সুব্রত বাইন সরাসরি রয়ের সাথে যুক্ত ছিল। সর্বশেষ পাসপোর্টটি ব্যবহার করে সুব্রত বাইন বাংলাদেশে প্রবেশ করে ছয় সেপ্টেম্বর দুই হাজার চার সালে। পরবর্তীতে এই পাসপোর্টে আর কোনো ভিসা কিংবা বহির্গমন সিল লক্ষ্য করা যায়নি। ইন্টারেস্টিং হলো, এর প্রায় তিন বছর পর চোদ্দ মে দুই হাজার সাত সালে মোহাম্মদ আলী নামে একটি ভারতীয় পাসপোর্ট প্রদান করা হয় সুব্রতকে। এরপর থেকে ভারতেই ছিল সে। এরপর নতুন মিশন দিয়ে বাংলাদেশ পাঠানো হয় তাকে। বলা হয় এই কাজ সফলভাবে করতে পারলে তাকে পরিবারসহ কানাডায় স্থায়ীভাবে থাকার বন্দোবস্ত করা হবে। সুব্রত প্রস্তাবে রাজি হলে তাকে কুখ্যাত জিয়াউল আহসানের তত্ত্বাবধানে র্যাব কার্যালয়ের ভেতরেই একটি কক্ষে রাখা হয় এবং তার মেয়ে বিতুর সঙ্গে নিয়মিত যোগাযোগের ব্যবস্থাও করে দেওয়া হয়। এই সময় সুব্রত বাইনকে জিয়াউল আহসানের ঘনিষ্ঠ কর্মকর্তারা দূরবর্তী টার্গেটকে লক্ষ্য করে আঘাতের প্রশিক্ষণ প্রদান করে। তাকে স্নাইপার রাইফেলের ব্যবহার, মুভিং টার্গেটকে গুলি করার আগে বাতাসের গতি, আর্দ্রতা, দূরত্ব এসব খুঁটিনাটি বিষয়ে ট্রেনিং দেওয়া চলতে থাকে। দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে সুব্রতর সঙ্গে সাবেক স্বৈরাচার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ওরফে বোতল কামাল, জিয়াউল আহসান, মনিরুল ইসলাম ও ভারতীয় গোয়েন্দা সংস্থার একজন কর্মকর্তা দেখা করে এবং টার্গেট যুক্তরাজ্যে বসবাসরত একটি রাজনৈতিক দলের শীর্ষ নেতা বলে অবহিত করে। অর্থাৎ তারেক রহমানকে শেষ করে দেওয়ার মিশন দেওয়া হয় তাকে। তারা সুব্রতকে পাকিস্তানি পাসপোর্টে লন্ডন পাঠানোর কথা বলে এবং লন্ডনে মিশনটি সম্পন্ন করার জন্য যা যা সহায়তা লাগবে তা কূটনৈতিক চ্যানেলে প্রদান করা হবে বলে সুব্রতকে নিশ্চিত করা হয়। এর আগে বুধবার কুষ্টিয়ায় অভিযান পরিচালনা করে শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও মোল্লা মাসুদকে গ্রেফতার করেছে বাংলাদেশ সেনাবাহিনী। কুষ্টিয়া জেলা শহরের কালীশঙ্করপুর এলাকায় সোনার বাংলা রোডের বাংলা মসজিদের পাশের একটি বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারদের দেওয়া তথ্যের ভিত্তিতে রাজধানীর হাতিরঝিল এলাকা থেকে সুব্রত বাইনের অপর দুই সহযোগী শুটার আরাফাত ও শরীফকেও গ্রেপ্তার করা হয়। অভিযানে পাঁচটি বিদেশি পিস্তল, দশটি ম্যাগাজিন, তিপ্পান্ন রাউন্ড অ্যালুমিনেশন এবং একটি স্যাটেলাইট ফোন উদ্ধার করা হয়। রিমান্ডে জিজ্ঞাসাবাদ চালু থাকলে রয়ের সাথে কাজ করা অন্য এজেন্টদের নামও জানা যাবে।